মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ইন্দিরা গান্ধী অমর রহে।
चिंता नहीं रखती कि मैं जीवित रहूं या नहीं रहूं, और जब तक मुझमें सांस है तब तक सेवा ही की जाएगी। और जब मेरी जान जाएगी तो मैं कह सकती हूँ कि एक एक खून का कतरा जितना मेरा है, तो एक एक खून एक भारत को जीवित करेगा।
আমাদের এই দেশ হাজার এবং লাখো শহীদের রক্তে রঞ্জিত। এই দেশ স্বাধীনতার পর থেকে একটু একটু করে উঠে দাঁড়িয়েছে। বিগত বহু দশক ধরে এই দেশ
গত 31শে অক্টোবর প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস ছিল। সে প্রয়াণ দিবসের দিন থেকে সারা ত্রিপুরা রাজ্যে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সংহতি পদযাত্রা সেখানে শুরু হয়েছে। আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে এবং অমরপুর ব্লক কংগ্রেসের সহযোগিতা গোবিন্দবাড়ি থেকে আমরা সংহতি পদযাত্রা আমরা শুরু করেছি। আমরা বিভিন্ন এলাকা পরিক্রম করে এখন আমরা কুমড়া বাজারে, কুরমা বাজারে আমরা এসেছি। আমরা এখানে সবাই মিলিত হয়েছি। সংহতি পদযাত্রার মূল যে বক্তব্য আমাদের, যে এই ত্রিপুরাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকারের শাসনে কখনো জাতি উপজাতিদের মধ্যে একটা বিভেদ তৈরি করার গভীর ষড়যন্ত্র চলছে। কখনো কখনো দেখি হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্প্রীতির একটা বিভেদ তৈরি করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমরা এই সংহতি পদযাত্রার মাধ্যমে রাজ্যের মানুষের কাছে আবেদন করতে চাই, যারা এই ঐক্যের ফাটল ধরাতে চায়, জাতি উপজাতিদের মধ্যে বিভেদ এবং হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, আমরা সেই ঘটনার সংহতি যাত্রার মাধ্যমে তীব্র ধিক্কার জানাই এবং রাজ্যের মানুষের কাছে আবেদন করব, আসুন কংগ্রেসের এই সংহতি পদযাত্রা অংশগ্রহণ করে এই বিজেপি সরকারের এই যে ঘৃণ্য প্রচেষ্টা, তার বিরুদ্ধে আপনারা ধিক্কার জানান। তার সঙ্গে আমরা সেখানে আমাদের যে মূল বক্তব্য, এই বিজেপি সরকারের শাসনে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, দ্রব্যমূল্যের সেখানে ঊর্ধ্বগতি, খুন, সন্ত্রাস, নারী নির্যাতন, ধর্ষণ, এটা ত্রিপুরাজ্যের নিত্যদিনের ঘটনা। সরকার সেই ঘটনার রাশ টানতে পুরোপুরি সেখানে ব্যর্থ হয়েছে। তাই আবেদন করব রাজ্যের মানুষের কাছে, আমাদের সংহতি যাত্রা অংশগ্রহণ করে এই সরকারের বিরুদ্ধে আপনারা প্রতিবাদে সামিল হন এবং ধিক্কার জানান।
বারবার ত্যাগ এবং আত্মবলিদানের কথা বলেছে। বিগত বেশ কয়েক বছর ধরে দেশের মধ্যে এক অসম্ভব নৈরাজ্যের পরিবেশ, কখনো ধর্মের নামে, কখনো বর্ণের নামে মানুষের মধ্যে শুধু বিভেদ। যেভাবে সারা দেশ জুড়ে এক অসম্ভব অশান্তির পরিবেশ তৈরি করে রাখা হয়েছে, তা আদতে একটি সভ্যতাকে তিলে তিলে শেষ করার পক্ষে যথেষ্ট। আমরা প্রতিদিন দেশের কোথাও
Uansuk paijak bini bisingo
Chini Congress Party no twiwi Jatiyo Congress rok lama himwi panda khaio, o khaimani bisingo je durniti, je BJP sara Bharat borsho durniti khaimani ni protibade tini o lama himwi panda o songchajak. O lama himwi pandani joto
প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস থেকে সারা ত্রিপুরা রাজ্যে প্রদেশ কংগ্রেসের আহ্বানে সংহতি পদযাত্রা সেখানে শুরু হয়েছে। আজকে আমরা বাগমা বিধানসভা কেন্দ্রের খামারবাড়ি এডিসি এলাকা থেকে আমরা পদযাত্রা সেখানে শুরু করেছি উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে। তারপর খামারবাড়ি হয়ে সেখানে আঠারোখোলা বাজারে আমরা আমাদের পদযাত্রা আজকে সেখানে সমাপ্তি করছি। সেই সংহতি পদযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে, এ ভারতীয় জনতা পার্টির সরকারের শাসনে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে দেখছেন আপনারা, কখনো জাতি উপজাতি, কখনো হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমরা সংহতি পদযাত্রার মাধ্যমে এ রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে সেখানে আহ্বান রাখতে চাই, এই ত্রিপুরা রাজ্য সম্প্রীতির রাজ্য, প্রত্যেকটা মানুষ একে অপরের পাশে দাঁড়িয়ে সেখানে আমরা সম্প্রীতির মাধ্যমে দীর্ঘদিন সেখানে বসবাস করেছি। যে অশুভ শক্তি এই সম্প্রীতির মধ্যে সেখানে ব্যাঘাত ঘটাতে চায়, আমরা সংহতি পদযাত্রার মাধ্যমে সেই ঘটনা সেখানে ধিক্কার জানাচ্ছি। তার সঙ্গে আপনারা জানেন, এই ত্রিপুরা রাজ্যে দীর্ঘদিন ভারতীয় জনতা পার্টির সরকারের শাসনে বেকারদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, সেখানে উপজাতি এলাকার সেখানে সার্বিক উন্নয়নের কোনো ব্যবস্থা নেই, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট সর্বক্ষেত্রে এই উপজাতি অংশের মানুষ সেখানে অর্থনৈতিকভাবে সেখানে পিছিয়ে পড়ছে। বিদ্যুৎ বিল নিয়ে একটা ছেলেখেলা চলছে, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এই ত্রিপুরা রাজ্যের নিত্যদিনের ঘটনা। এই সরকার অর্থাৎ এই ত্রিপুরা রাজ্যে আইনের শাসন কায়েম করতে সেখানে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এই সংহতি পদযাত্রার মাধ্যমে আমরা রাজ্যের মানুষের কাছে আহ্বান করব, আপনারা সংহতি পদযাত্রায় কংগ্রেসের অংশগ্রহণ করুন এবং এই সরকারের অপশাসনের বিরুদ্ধে আপনারা রাজ্যের প্রত্যেকটা মানুষ সেখানে গর্জে উঠুন। আমাদের এই সংহতি পদযাত্রা আজকেই এখানে শেষ নয়, আগামী 19শে নভেম্বর পর্যন্ত ওই উদয়পুর জেলার মধ্যে, গোমতী জেলার মধ্যে সেখানে আমাদের সেই সংহতি পদযাত্রা সেখানে অব্যাহত থাকবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি হায় হায়, হায় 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 হায়। রাজ্য সরকার হায় হায়, হায় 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 হায়। বিজেপি হায় হায়, হায় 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 হায়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেসের ডাকে।